নমস্কার, FOOD & COOK আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত।
নমস্কার।
আজ একটা ভিন্ন স্বাদের পর্ব। এখন আমি যাচ্ছি, এবছর আমি ছাঁকনি জালে মাছ ধরিনি, তো কালকে তো প্রচুর বৃষ্টি হয়েছে, দেখি ছাঁকনি জালে মাছ পাওয়া যায় কি। আর হাওয়াই জাল দেওয়া আছে, মাছ ধরা, শামলা তোলা, এই ধরনের ভিডিও থাকবে, তো প্লিজ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের একটু বন্ধু হবেন। তো এখন যাব মাঠের দিকে, গিয়ে ছাঁকনি জাল টানা দেবো, আর হাওয়াই জাল পাতা আছে, সেটাও মাছ কি পড়েছে হ্যাঁ শামলাও তুলবো।
এই শামলা তুলবি তো? শামলা।
তো প্লিজ সব মিলিয়ে আজকের একদম গ্রাম্য পরিবেশটাই আপনাদের ঘুরিয়ে দেখাবো। সবসময় তো রান্না খাওয়া দেখানো হয়, তো প্লিজ দেখতে থাকুন। চলো আয়ুষ, তুমি কিন্তু রাস্তার উপরে, ঠিক আছে?
হুম।
জুতো খুলবে না তুমি, ঠাম্মা তোমার রাস্তার উপর থাকবে।
আকাশে কিন্তু এখনো প্রচন্ড মেঘ আছে, বুঝলে?
আজকে তো সতেরোই শ্রাবণ, আজকের একটা বিশেষ দিন।
আজকে তো হ্যাঁ,
ঘুটিয়ারিতে বিশাল বড় মেলা হয় সতেরোই শ্রাবণ, সবাই কম বেশি জানেন।
আমাদের
আর ওই মেলার জন্য কিন্তু এক্সট্রা ট্রেনও দেওয়া হয়, ঘুটিয়ারি লোকাল স্টেশন।
আমাদের পিয়ালি তো মানে
হ্যাঁ এইদিকে তো আমাদের বাড়ি, আমাদের বাড়ির পাশে একটু দূরে স্টেশনেও কিন্তু মেলা হয় সতেরোই শ্রাবণে। বাবা মা যাবে বিকেলে?
বিকালে যাবো তো।
আয়ুষ ব্যাগ ভরবে তো?
আয়ুষের পড়া আছে, সবসময় মা
নিচে নামতে হবে।
কথা।
ওই জন্য মাছ পড়া
ও ট্রেনিং এ আছে তো, সঙ্গে আছেন যখন হয়ে যাবে মাছ ধরা।
একটা লাটার বাচ্চা পড়েছে।
তোল এই পড়েছে তো, বমনি হয়েছে।
হয়েছে?
হ্যাঁ ওই যে একটা
ওরে বাবা, এত বড়
এই যে একটা ল্যাটা মাছের বাচ্চা।
জালগুলো দেওয়া আছে, দিকে আসে একটু মাছ বাঁধেছে কিনা। বৃষ্টি হয়নি আজকে রাত্রে, তবু যাই দিকে আসি, মন বোঝে না,
জাল পাতা থাকলেই মাছ হবে, কম আর বেশি।
বলা যায় না,
হ্যাঁ,
হলেও হতে পারে, না হলেও না হতে পারে।
এটা কি কুচু জাল?
হুম,
বাহ, যেমন জাল তেমন তার কাজ। হ্যাঁ
এ জালে মাছ ভাত।
হ্যাঁ, ভালো পুঁটি মাছ দেখতে পেয়েছেন?
এই একটা দেখতে পাইছি।
ওই তো বড় KOI MACH, এদিকেও আছে।
হাঁড়িটা খারাপ, মাছ পড়িনি।
বৃষ্টি হলে সবসময় ভালো পাওয়া যায়, তাই তো?
হুম,
হ্যাঁ,
হাঁড়িটা একটু এগিয়ে দাও।
এই জমিটার মধ্যে শুধু KOI MACH।
হুম,
হ্যাঁ,
এ
আর একটা বড় জাল কোন দিকে পাতা?
ওই হোগলা বাগান।
হোগলা বাগানে?
এই হাঁড়িটা একেবারে ভর্তি হলে কত মাছ হবে বলুন তো? এরকম ছোট্ট ছোট মাছ। কালকে সারাদিন বৃষ্টি হয়েছে তো,
দিনের বেলা আমি জাল পাতি, ওই বিকেল বেলা পাইছিলাম।
তাই? কই মাছের সাইজগুলো কিন্তু বেশ ভালোই।
হ্যাঁ, মাছের সাইজ ভালো,
হ্যাঁ, নতুন কৈ মাছ ভালো সাইজ।
খোলা করো না তাহলে আমি দেখতে পাবো।
এখানে একটাই রয়েছে,
বাহ, ওই দিকে বেঁধেছিস।
খুব ছটফট করেছে পালাবার জন্য।
ওই মাথা একটা দেখ।
এখানে এখানে তো দুটো তিনটে আছে। রাতে শেষ পর্যন্ত বৃষ্টি হয়েছিল হালকা হালকা, সেই সময় মনে হচ্ছে মাছগুলো পড়েছিল, সকালের দিকে পড়েছে এটা।
হুম,
আপনি যেখানে পেতেছেন তো বিশাল বড় জঙ্গল, হগলা বাগান। হ্যাঁ,
ওগুলা বাগানের খোলেই তো মাছ,
জমিগুলো চাষ হচ্ছে না, পড়ে আছে দীর্ঘদিন।
এই জমি চাষ হবে না তো আর বিক্রি হচ্ছে চাষিরা।
আর ঘাস, হ্যাঁ ঘাস হয়ে হয়ে থাকতে থাকতে বিশাল বড় হয়ে গেছে। জ্যান্ত আছে এটা ভালো তো।
হুম
এখানে রয়েছে একটা, দেখো ওই জলের তলা দেখা যাচ্ছে, দেখতে পেয়েছেন?
হুম
ওই হগলা বাগানটা বিশাল বড়।
হুম।
তো বেশ মাছ হচ্ছে। আপনার হাঁড়ি ভর্তি হচ্ছে আস্তে আস্তে।
হুম,
আপনার হাঁড়ি ভর্তি হচ্ছে মানে আস্তে আস্তে।
এই এই কটা হয়েছে।
অনেক হয়েছে, বেশ সাইজ কৈ মাছ।
আট চার এক চার আট চার বারো এক ষোলোটা হয়েছে।
আজকে গুনতে ইচ্ছে হচ্ছে? বাহ, অনেক কটাই তো হয়েছে।
যা হয়েছে, আমি তো ভাবছিলাম পড়েছি কিনা, তাই ঠিক নেই।
পুকুরে সাদা শামলা ফুটেছে দেখুন। কোথায় যাবে মাছ ধরতে? আর আয়ুষের ব্যাগ ভরেছে? ভরেনি?
ও এখানটা মারছি।
তোমার জলে নামতে হবে, হবে না।
না না, মাছ মারা শিখছি, মাছ মারা শিখছি।
চতুর্দিকে জল থাকলে একটা মাছ ধরে ইয়ে শান্তি পাওয়া যায়। হ্যাঁ, যেখানে সেখানে জাল ফেলা আর চামড় জাল টানা হবে না, হবে না, তোমার দ্বারা হবে না, আমায় দাও।
নাও নাও দেখি তুমি নেমে এখানটা টানা দাও।
বাবু গরুটা দেখো,
মোটা আলের দিকে এসছি, ওই দিকটা গিয়ে জাল টানবো।
ফাঁকা আছে জমি,
দারুণ পরিবেশ, আমার এই দিকটা আসতে খুব ভালো লাগে পরিবেশটা।
জমি তো সব রুয়ে ঢাকা দিয়েছে,
এদিকটা কচু বাগানটা দেখো রড়া করছে, কি
কচু বাগানে
সবে হালকা মাঠ সবে হালকা সবুজ হয়েছে।
দারুণ। আজকে পরিবেশটা এত ভালো লাগছে, ক্যামেরায় কতটা ভালো লাগছে জানি না, সত্যি মনোরম পরিবেশ। মনে হয় এই দিকটা যদি বাড়ি করে থাকতে পারতাম,
থাকো থাকো,
রাস্তায় থাকবো, বাড়ি নেই। আমাদের বাড়ির ভিতরের দিকে গ্যাঞ্জাম হয়ে আছে।
আবার এখানে দু বছর পরে এরকম হয়ে যাবে।
সেই দু বছর তো শান্তিতে থাকা যেত।
না সব কুড়িয়ে গেল, তা আবার সব
হ্যাঁ হ্যাঁ, ও কুড়িয়ে দেয় প্রতি বছর, আবার হয়।
ওর মূল মরে না। এই না এই দেশে কুড়িয়ে
হ্যাঁ আবার হয়।
এগুলো পুড়িয়ে দিয়েছে সাইডে,
হ্যাঁ পোড়া দিয়ে দেয় রোদ বেলায়।
হ্যাঁ পোড়া দেবে
এটা রয়েছিল বলে এরকম করেছে নাকি?
হ্যাঁ জোক হয়, চিনের জোক হয়।
চোখ না পোষা দিয়ে আবার ওই উঠে যাচ্ছে, ওর মূল তো মরে না।
ডান সাইডে এখন রয়েছে।
যখন জল যাই দেখি না
কি সুন্দর লাগছে দেখো রোয়াগুলো। ওই একটা বক বসে আছে জমিতে।
দারুণ লাগে। হ্যাঁ
চলে যা, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
ও
পড়বে এতে?
দেখো হেভি জলে টান যাচ্ছে তো।
কি সেলাই করে ভাঁজে রেখেলাম না এই জায়গায় জাল পাতার জন্য।
এ মাছ দেখতে পাচ্ছ একটা আধটা?
দেখতে পাচ্ছি না,
হ্যাঁ
কিছু দেখতে পাচ্ছি না। দেখলাম একটা পালিয়ে গেল।
হেভি জোর টান যাচ্ছে তো।
যে বর্ষা বেলায় হলে হয়, এখন বর্ষা হচ্ছে না না।
হ্যাঁ কিছু দেয় পেন্সিল জাল মতন করা থাকে না, ওই আমি একটা করেছি না, তুই তাল ফেজার জন্য চাচ্ছিলি, তা চাল ছেঁকার জন্য বুঝলে ধর ধর ধর,
হ্যাঁ
ওই তো বড় মাছ।
ও তো ডাঙায় উঠে এলাম। এ ওটা ব্যাগে তো ওতে দি।
এগুলো অনেকগুলো পড়েছে,
হ্যাঁ ওই তো,
কতগুলো মাছ পড়েছে।
এই জলের জলের টান যাচ্ছে অনেক জোরে, বুঝতে পারছো না?
না
বুঝতে পারছো?
হ্যাঁ এর বসতে
আরে না, আবার বাঁধবো। এই দেখো
কুচু কুচু
এইবার খট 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 খট।
মোয়াটি মাছ পড়েছে।
দেখো কত বড় লেটা, লাফ কেটে ডাঙায়
হ্যাঁ
এ ওই একটা চলে যাচ্ছে।
উঠেছে।
মায়
ও ওখানে লাফ কেটে ডাঙায় উঠে গেছে।
হ্যাঁ, যাতে আমি জলে না আসি।
একদিন একটা বড় শরীর মাছ পেয়ে গেল, দাদা বাড়ি লাভ দিয়ে উঠল। সে অনেকদিন ওই পরস্কার বাড়ির সামনে তো জল শুতো না,
হয় তো অনেক সময় এটা
বিশাল বড় শোল।
হেভি জোরে জল টান যাচ্ছে।
পড়ছে পড়ছে।
পড়ছে পড়ছে।
হ্যাঁ পড়েছে।
হ্যাঁ হেভি পুঁটি মাছ চকচক করছে।
এই দেখো কি বড় পুঁটি মাছ,
এই ওই ভোলের মুখে,
পুঁটি মাছটা দেখো। এইটুকুন জল বাজি এরকম এরকম করতেছি।
এই ভোলে ভোলের মুখে তো সরিয়ে গেছে। বাবা আওয়াজ কি গানে
একটা লাটা মাছ লাফ দিয়ে এসে পড়েছে। ওই যে বাবু নিয়ে, ওই যে
বাবু বাবুর জন্য একটা হয়েছে।
একটাই
এই দাঁড়া,
বাবু ধরতে পারবে না ওটা আর। পেরেছো ধরতে? হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ। ও ওই আপনার ওই পিছনে ওইদিকে যাবেন, ওই ওখানে যে একটা ছোট পুকুর মতো আছে না?
ও পুকুরে গিয়ে কি করবে, ও তো চার জাল টানতে পারবে না।
ও তো ওই জায়গাটাও দুটো ফুটছে।
হ্যাঁ
ওই জায়গাটা আরাম করে ধরার জায়গা আছে,
এখন জল ভর্তি না, এখন জল ভর্তি তো।
হ্যাঁ, অনেক জল হয়েছে।
ওখানে আরামসে যা করার জায়গা। হ্যাঁ,
এখানে যাও, কটা পেয়েছি, এবার ওই দিকটা যাব, দেখি
মাথা দেখালে আর পড়ে না, জাল বসে দে।
কোথায় কোথায় পাওয়া যায় দেখি।
মা বলছে মাথা দেখালে আর পাওয়া যায় না মাছ, আর পড়বে না।
মা ওইসব বিষয়টা খুব ভালো বোঝে, আমি অত বুঝি না। আমি জানি জাল ফেললে মাছ পড়ুক।
হ্যাঁ, খুব জোরে ঘুরতে হবে, পারবি তো? জাল ঠিক কর।
মা বলে দিচ্ছে পারবে তো? এই তো পাচ্ছে পাচ্ছে, হবে হবে হবে।
ওই তো তোমারটা নিয়ে আয়।
এবার দেখি কি পড়েছে।
দেখ,
আর আনতে পারছে না টেনে, অনেক উঠেছে।
এত জলে মাছ পড়বে না।
পড়েছে
হ্যাঁ, ও লাটা মাছ দেখেছে পড়েছে, অনেক শামুক পড়েছে।
ব্যাং পড়েছে, ব্যাং। অনেক মাছ ধরেছি।
সামলা তুলবি নাকি তাই? হ্যাঁ,
সামলা পাওয়া যাবে, সামলাই তুলে চলো।
মার হাওয়াই জালে কি পড়েছে দেখে বাড়ি যাব।
ভালো করে শুপিয়ে টান। বুঝছিস তো?
জোরে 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 জোরে।
জোরে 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 জোরে। আর একবার টানিয়ে নে, ওই মাথায় যা। পানামা পানামা পানামা।
মাছ হয়েছে,
তাড়াতাড়ি পাঠান করে হাঁটা ওই
মাছ পাচ্ছে ভালো। এসো, বাড়িতে আর কেউ মানুষ নেই।
না, এখানটা কে ধরেছে তুমি?
ওই না, ওই ভুলে জল সিস্টেম না।
এবারে তোমার মাছ উঠতেই হবে। হ্যাঁ, এত খাট নেই
আর ছাঁকনি জাল টানবো না, এবার শামলা তুলবো।
তাই তোলো। মাছ সব জালে বেঁধে গিয়েছে,
মাছ সব জালে বেঁধে গিয়েছে, শামলা ফুটেছে দেখো মা।
সব সাদা সাদা হয়ে আছে ঘাসের মধ্যে।
যাই খানিকটা শামলা তুলে নিয়ে আস।
আয়ুষ টাটা। তুই নামতিস
পাটা বলে
শামলা তুলতে খুব ভালো লাগছে না?
তুলে দেখো, তুলে দেখো কিরম লাগছে।
প্রচুর ফুটেছে।
কত নেব এখানে, পুরো মনে হয় দশ বিঘে জমিনে ফুটে আছে মতো মতো। বাবা বললো কটা নিয়ে যাই, শস্য সামলা করে দেবো।
আয়ুষ কি করছো? মাছ যাবাচ্ছ?
ব্যাগটা জলে যাবি দিয়ে দাঁড়িয়ে দিই,
<laughs>
সবকটা জেগে উঠেছে।
সব কটা জেগে উঠেছে?
সব জাগিয়ে উঠে
হ্যাঁ,
মাছ সব জাগিয়ে উঠে।
ঘুমিয়েছিলাম,
লেটা মাছকে ধরে যাচ্ছে, লেটা মাছ পালাচ্ছে, হাই রে হাই রে।
শ্যামলা ফুলগুলো যখন কাছ থেকে তুলছি, এর একটা হালকা একটা মিষ্টি গন্ধ আছে।
সব ফুলের একটা নিজস্ব গন্ধ থাকবেই তো কম বেশি। এই জায়গাটা দেখো শুধু সাদা হয়ে আছে পিছনের দিকটা। তোমার মা যাচ্ছে আর কোথায় জাল বাইতে হয় দেখো।
অনেক শ্যামলা তুলেছি। তো হাওয়াই জালে মাছ ছাড়ানো, ছাঁকনি জাল টানা, শ্যামলা তোলা, সবটাই কিছু কিছুটা কিছু কিছু করে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। রান্না বান্না আজকের আর করলাম না। তো প্লিজ পুরো পর্বটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের একটু বন্ধু হবেন। আজকের পর্বটা আর বাড়াবো না, দেখা হবে আগামী পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।